আপনারা দেখছেন ekushey television.
মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক দেশ গঠনে শিশু কিশোরদের উদ্বুদ্ধকরণের তাগাদা দিয়েছেন সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ। বিকেলে রাজধানীতে শিশু কিশোরদের সংগঠন পরিচয়ের তিন বছর পূর্তি ও সেরা কিশোর তারকা দু হাজার বিশ প্রতিভা অন্বেষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নেন প্রতিমন্ত্রী। এ সময় বলেন, করোনা দুর্যোগে গৃহবন্দী শিশুদের সংস্কৃতি চর্চায় উদ্বুদ্ধকরণের এমন উদ্যোগ প্রশংসনীয়। পরিচয়ের মতো আরও সংগঠন এগিয়ে এলে নতুন প্রজন্ম বাংলা, বাঙালি কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য ও দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হবে। পরে অনলাইনে নাচ, গান ও আবৃত্তি প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সংস্কৃতি প্রতিমন্ত্রী।